হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। এই যে দেখো, এটা হলো পনেরোই আগস্ট, আমাদের বাড়ির সামনেই যে রোডটা, সেই রোডে মানে প্রত্যেক বছরই দেখি, তা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এবছর ভাবলাম শেয়ার করি। এই যে এই রকম সেজে প্রত্যেক বছরই পনেরোই আগস্টে দেখি এরা এরকম গাড়ি দাঁড় করিয়ে মানে টাকা পয়সা আদায় করে আর কি। তো কী কারণে আমি বুঝে উঠতে পারি না, তাও তো এই বছর দেখলাম এই যে দুজনে এইরকম সেজেছে, সেই নারকোল ছোবড়াকে রং করে এরকম পোশাক বানিয়ে পরে এরকম সবাইকে আটকে আটকে, তা কী কারণে কেন আমি বুঝি না। মানুষকে অতৃষ্ট করা ছাড়া আমি আর এর মধ্যে কিছুই দেখি না, এটা কিসের জন্যে করে। এই যে কত মানুষের কত তাড়া থাকে যাওয়া তাদের, মানে সেই রীতিমতো কথা কাটাকাটি শুরু হয়ে যায় মানুষের সঙ্গে, না দিলে এই যে দেখো গাড়ির সামনে দাঁড়িয়ে পড়বে, তার সঙ্গে ওই যে কিছু ছেলে বেরোয়, এইরকম কয়েকজন সাজে সেজে মোড়ে মোড়ে দাঁড়ায়, দাঁড়িয়ে এরকম করে। তা সেটাই ভাবলাম যে তোমাদের কি মতামত, এটা তোমরা ভালো বলো না কি, সেটাই তোমরা কমেন্টে জানিও। আমার তো ভালো লাগেনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কীরকম লাগলো জানিও। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলটা প্রেস করে দিও। আর যারা পুরনো আছো তারা লাইক করো, কমেন্ট করো। এই যে দেখো, সেটাই আমি বেরিয়ে দেখছি এরকম সেজে গুজে এরকম করছে, হই হই হচ্ছে, আওয়াজ পেয়ে দরজাটা খুলে দেখছি এইসব হচ্ছে। আমার ছেলে বেরোচ্ছিলো তখন, বললো, আমি বলছি, যা ধরবে, বলছে আমি দিলাম এই। তুমি বলো এর কোনো যুক্তি আছে? আমি তো কোনো যুক্তি পাইনি, তোমরা যুক্তি পেলে অতি অবশ্যই জানিও। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কীরকম লাগছে প্লিজ জানিও, আমাকে একটু সাপোর্ট করো। আজকে আর কোনো মন্দিরের ভিডিও না, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আবার আসছে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে বাকি অংশটুকু দেখতে থাকো। আজকের মতো আসলাম, টাটা, সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও।